জিন্নুরাইন হোমিও সেবা থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি doctor Mohammad Abdul Quddus, DSMS, Bangladesh homeopathy medical college, Dhaka. আজকের স্বাস্থ্য বার্তায় চোখের অঞ্জনি সম্পর্কে আমি আলোচনা করব। যাদের চোখে, ডান চোখে বা বাম চোখে উপরের পাতায় অঞ্জনি হয়েছে এবং টিপ দিলে ব্যথা করে, তাদের ক্ষেত্রে স্টেফিসেগ্রিয়া ওষুধটি অত্যন্ত উৎকৃষ্ট মানের ওষুধ। আর যদি অঞ্জনি পাকেও না, বসেও না, শক্ত একটি মটরশুঁটির মতো ধারণ করে, তখন আমরা ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি কথা ভাবতে পারি। অঞ্জনি যদি কিছুটা পেকে আবার থেমে যায় এবং পুঁজ যদি পাতলা হয়, তাহলে সাইলেসিয়া ওষুধটি অত্যন্ত কার্যকরী। আর যদি পুঁজ ঘন হয়, তাহলে মার্কসল ওষুধটি এখানে আসতে পারে। অঞ্জনি যদি স্পর্শকাতর, ধরলেই ব্যথা করলে ছোঁয়া যায় না, তাহলে এইসব অঞ্জনির ক্ষেত্রে হিপার সালফার ওষুধটি ম্যাজিকের মতো কাজ করে। অঞ্জনি দেখতে লাল এবং গরম অনুভব হয়, তখন এইসব অঞ্জনির ক্ষেত্রে বেলেডোনা 6X কিছুদিন সেবন করাইলে অঞ্জনি থেকে মুক্তি পাওয়া যায়। হোমিওপ্যাথি ওষুধের পাশাপাশি biochemic calcarea fluor 3X, 6X, 12X পর্যায়ক্রমে সেবন করাইতে দিলে অঞ্জনি থেকে মুক্তি পাওয়া যায়। নতুবা লক্ষণ অনুযায়ী ঔষধ গ্রহণ না করলে পুনরায় পুনরায় পুনরাবৃত্তি ঘটতে পারে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখে যদি উপকৃত মনে হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে অন করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন পেতে সহজ হয়।